সাপে কামড়ালো, আমার পা জ্বলছে মা। কি হলো কি হলো বাবু, কি হলো? আমার পা জ্বলছে, সাপে কামড়ে দিয়েছে মনে হয়।
কি হলো বাবু তোর?
বাবা আমার সাপে পা কামড়ে দিয়েছে।
তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, ওদের কাছে যেতে হবে।
দেখি
চলো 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 গো, তাড়াতাড়ি চলো চলো। আচ্ছা গেটটা খুলেন তাড়াতাড়ি, গেটটা খুলেন, গেটটা তাড়াতাড়ি খুলেন তাড়াতাড়ি।
কে ডাকছে এত রাতে? ও মেয়েটা, কি হলো গো তোমাদের এত রাতে?
এ দেখেন আমার ছেলেকে সাপে কামড়েছে, রাসেল ভাই নাই।
ও সাপে কামড়েছে, দাঁড়াও আমি দেখে দিচ্ছি। কই গো তাড়াতাড়ি ওঠো, কাকি বলে সাপে কামড়েছে, তোমাকে দরকার। ওঠো তাড়াতাড়ি ওঠো। তুমি এখানে উঠতে পারলে না, ওঠো।
কি হলো? সাপে কামড়েছে নাকি? কই চলো চলো চলো। ওই কাকে সাপে কামড়েছে?
এ দেখেন ভাই আমার ছেলেকে কামড়েছে, তাড়াতাড়ি বাঁচান আমার ছেলেকে।
ওই ছেলেকে খালি আসো, এখানে শুয়ে দাও, আমি দেখি। বাবারে, এত বিষাক্ত সাপে কামড়েছে গো। আমার দ্বারা সম্ভব না তোমার ছেলেকে বাঁচানো।
রাসেল ভাই, তোমার যত টাকা লাগবে আমি দিব, তো আমার ছেলেকে বাঁচাও রাসেল ভাই।
রাসেল ভাই আমার একটাই ছেলে, আপনার পায়ে ধরছে, আমার ছেলেকে বাঁচান। রাসেল ভাই আমার ছেলেকে বাঁচান, আমার ছেলেকে বাঁচান, আমার একটাই ছেলে।
না বল, আমার কিচ্ছু করার নয়, কিন্তু একটু উপায় আছে, তোমরা কি পারবা?
আপনি যেটা বলবেন আমরা সেটাই করব।
তাহলে শুনে নয়, চাঁদপুরে পাহাড়ে একটা তান্ত্রিক থাকে, ওই তান্ত্রিক ছাড়া তোমার ছেলেকে কেউ বাঁচাতে পারবে না। ওই তান্ত্রিকের কাছে ধরে নিয়ে যাও।
তাড়াতাড়ি নিয়ে চলো আমার ছেলেকে।
চলো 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 চলো
ওগো তাড়াতাড়ি নিয়ে চলো, নিয়ে চলো। ও ভাই, সে পাগলা সাধু বাবু কোথায় আছে?
ওই দূর পাহাড়ে, সবচেয়ে উঁচু পাহাড়ের উপরে আছে, দেখো গো, সাধনা করছে। যাও যাও।
ঠিক আছে।
চলো চলো
ওই দেখো বাবা উপরে সাধনা করছে, চলো তাড়াতাড়ি।
সাধু বাবা, ছেলেকে বাঁচাও সাধু বাবা।
সাধু বাবা আমার ছেলেকে বাঁচান, সাধু বাবা, সাধু
কি হলো তোমাদের? তোমরা তো চেঁচামেচি করছো কেন? সাধু বাবা এখন ধ্যানে আছে।
মা জননী আমার বাবাকে খুব প্রয়োজন।
বাবা এখন উঠবে না, বাবা এখন ধ্যানে আছে, ধ্যান ভাঙানো যাবে না। আমার ছেলেকে সাপে কামড়েছে, আমার ছেলেকে তাড়াতাড়ি ওষুধ না দিলে বাঁচবে না।
থাম বাবা থাম, আর কাঁদিস না। কি হয়েছে বাবা তোদের? তোরা এত কাঁদছিস কেন?
আমার ছেলেকে সাপে কামড়েছে, সাধু বাবা বাঁচান, আমার ছেলেকে বাঁচান।
ল্যায় বাবা ল্যায়, তোর ছেলেকে এই পাথরের ওপরে রাখ, তোর ছেলেকে দেখি আমি বাঁচাতে পারি কিনা। ল্যায় তোর ছেলেকে।
দেন সাধু বাবা।
এসোয়াও।
এ তো বিষাক্ত সাপে কামড়িয়েছে। তোর ছেলেকে একজনায় বাঁচাতে পারে, তোর ছেলের জন্য জোহর কড়ি লাগবে। তুই যদি ওই জোহর কড়ি আনে দিতে পারিস তাহলে তোর ছেলে বাঁচবে, না হলে বাঁচবে না। পারবি তুই সেই জোহর কড়ি আনতে?
সাধু বাবা জোহর করে কমনে বাবু, সাধু বাবা আমার ছেলেকে বাঁচান, সাধু বাবা আমার ছেলেকে বাঁচান।
জোহর কড়ি পাবি শুধুমাত্র একজনের কাছে, যে আমার বড় উস্তাদ। যা তুই ওই পূর্ব দিকে যে পাহাড়টা দেখতে পাবি, ওই পাহাড়ের উপর আমার সেই গুরুদেব থাকে, ওনার কাছে পাবি জোহর কড়ি। যা।
আমি আর হাঁটতে পারছি না, আমি আর হাঁটতে পারছি না গো।
ওইভাবে বসলে হবে? আমার ছেলেটা হয়তো বাঁচাতে হবে। উঠো উঠো।
তাই তো আমাদের ছেলেকে তো বাঁচাতে হবে। চলো তাড়াতাড়ি চলো, চলো চলো তাড়াতাড়ি চলো।
গুরুদেব, ওইখানে ছেলে কোলে করে যেন কেউ আসছে, চলেন আমরা গিয়ে দেখি।
আরে তার আগে আমি সন্ধান পেয়েছি রে, চ। ওই দুজন ওরা মা বেটা ছেলেকে নিয়ে আসছে, তো ওখানে দেখি ছেলেটাকে মনে হয় কোনো বিষাক্ত সাপে কামড়িয়েছে জানিস, ওরা খুব কষ্টের উপর আসছে। চ চ চ চ চ চ। হ্যাঁ মা, তোর ছেলেকে সাপে কামড়িয়েছে মা, আমি সব বুঝতে পারছি মা,
হ্যাঁ বাবা, আমার ছেলেকে সাপে কামড়েছে, আপনি বাঁচান সাধু বাবা।
কোনো চিন্তা করিস নি মা, কোনো চিন্তা করিস নি। আমার কাছে যখন পৌঁছে, ও তোর ছেলেকে বিষাক্ত সাপে কামড়েছে মা, তো কাঁদিস না, শোন তোর ছেলে তোর ঘরে ফিরে যাবে। আমার কাছে যখন তোরা পৌঁছালছিস তোদের আর কোনো চিন্তা নাই। ঠিক আছে মা, তোর ছেলেকে বাঁচাতে গেলে জহর করে লাগবে, আমি জহর করে যেখান থেকে পারে নিয়ে এসে আমি তোর ছেলেকে বাঁচাচ্ছি। তোরা চুপচাপ থাক মা, কোনো চিন্তা করিস নি, কোনো চিন্তা করিস নি। গেলি ঘর বালি, আর কোথায় যাবি মালতীর পাতিলি আফু। আই জহর করে বাচ্চা সাপে কেটে খাচ্চা, তারা হলো সেই ছেলেকে বাঁচানোর জন্য আমি তৈরি হয়ে গেল। যা এলে বাবা ধর জহর করি, তোর ছেলেকে খাই দে, এক্ষুনি তোর ছেলে সুস্থ হয়ে যাবে।
দেন বাবা দেন।
আর আমি কিছু শিকড় এনে দেবো, তোরা তো দুজনে খাই দে, এর থেকে আমার কোনো বড় সুখ নাই। লে বাবা তুই খাই দে, তোর ছেলে এক্ষুনি সুস্থ হয়ে যাবে। আর আমি কিছু কাঠি এনে দিচ্ছি, তোরা দুজন কোনো খবর নাই।
ঠিক আছে বাবা, খাই দিচ্ছি।
উঠ বাবা উঠ, নাসিম চোখ খোল বাবু, এ বাবু চোখ খোল।
মা, আমি কোথায়? মা, আমি কোথায়?
বাবু, এ বাবু, তুই কথা বলছিস? বাবু, সাধু বাবা, আমার ছেলে কথা বলছে।
আল্লাহর আশীর্বাদে তোর ছেলে ভালো হয়ে গেছে মা। এই শিকড়টা বিসমিল্লাহ বলে হাতে ধর, আল্লাহর আশীর্বাদে তোর ছেলে সেরে যাবে মা। ইনশাআল্লাহ তোর ছেলের কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই শিকড়টা বেটে পায়ে লাগিয়ে দিস মা। এ পর্যন্ত আমার বক্তব্য। ছেলেকে ধীরে ধীরে তুলে নিয়ে বাড়িয়ে যা। তুই যেটুক হবে মা সেটুক ছেলেকে যত্ন করবি। তোর আশীর্বাদে ছেলে আল্লাহর রহমতে তোর সেরে গেছে।
চল বাবু, আমরা বাড়ি যাই। চলো।